একটি সাবমেরিন যার আটচল্লিশ হাজার টন ওজন, পাঁচশো চুয়াত্তর ফুট লম্বা, আকারে যা পাঁচটি মিডিয়াম ফুটবল মাঠের সমান, চল্লিশ ফুট উচ্চতা, যা কিনা পাঁচতলা
Guys, welcome back to another video. Viewer, बहुत ही ज्यादा इंपॉर्टेंट किस्म की वीडियो आप लोगों के साथ शेयर करने वाले हैं। वीवर, बांग्लादेश की ये जो आबदोज है ये बहुत ही ज्यादा पावरफुल किस्म की है, बहुत ही ज्यादा ताकतवर तरीन है ये आबदोज बांग्लादेश की नेवी के लिए। तो वीवर, बहुत ही ज्यादा इंपॉर्टेंट वीडियो होने वाली है। अभी तक आप लोगों ने हमारे चैनल को सब्सक्राइब नहीं किया हुआ, जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। तो without wasting the time video को स्टार्ट करते हैं।
একটি সাবমেরিন যার আটচল্লিশ হাজার টন ওজন, পাঁচশো চুয়াত্তর ফুট লম্বা, আকারে যা পাঁচটি মিডিয়াম ফুটবল মাঠের সমান, চল্লিশ ফুট উচ্চতা, যা কিনা পাঁচতলা বিল্ডিংয়ের সমান, একটানা একশো পঞ্চাশ প্লাস দিন ডুবন্ত অবস্থায় থাকতে পারে।
क्या बात है वीवर।
বিশটি R S M fifty six Bulava missile দুইশোটি ওয়ারহেড সহ বহনে সক্ষম, যা কিনা দুইশোটি শহর ধ্বংস করার ক্ষমতা রাখে।
चुप करे ना, बस करो,
এতক্ষণ আমি টাইফুন ক্লাস সাবমেরিনের কথাই বলছিলাম, যাকে আপনি সমুদ্রের দানবও বলতে পারেন।
चुप करो।
এত বড় সাবমেরিন যে আসলেই বানানো সম্ভব তা মার্কিনীরা ধারণাই করেনি। এটি রাশিয়ার তৈরি বিশ্বের সর্ববৃহৎ পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন। এক একটি টাইফুন ক্লাস সাবমেরিন প্রায় এক লক্ষ হর্স পাওয়ার ক্ষমতা উৎপন্ন করতে পারে, যা কিনা একটি হেভি ক্যারিয়ারের ইঞ্জিনের ক্ষমতার সমান। রাশিয়ার টাইফুন ক্লাসই হল পৃথিবীর ইতিহাসে একমাত্র সাবমেরিন যা অ্যান্টার্কটিকার চারশো পঞ্চাশ ফুট পানির নিচ থেকে বারো ফুট পুরো বরফ ভেঙে উপরে উঠে এসেছিল। এটি স্নায়ুযুদ্ধের সময়কার ঘটনা। আজ অবধি পৃথিবীর অন্য কোনো সাবমেরিনের এত শক্তিশালী বডি আর্মর নেই যা অ্যান্টার্কটিকা কিংবা সাইবেরিয়ার আর্কটিকের বরফ ভেঙে সারফেসে উঠে আসতে পারে। সোভিয়েতরা এই সাবমেরিনকে আকুলা নামে ডাকত, যার মানে হচ্ছে হাঙর। নামের সাথে এর কাজেরও মিল ছিল, সমুদ্রের সবচাইতে শক্তিশালী আর হিংস্র শিকারী। স্নায়ুযুদ্ধের সময় আমেরিকান বিমানবাহী রণতরীর বিপরীতে সোভিয়েতরা সাবমেরিন প্রজেক্টে হাত দেয়। এর মধ্যে টাইফুন ক্লাস ছিল সবচাইতে বেশি ভয়ঙ্কর, যা বিশটা নিউক্লিয়ার ওয়ারহেডযুক্ত আইসিবিএম নিয়ে সমুদ্রের নিচে ডুব দিতে পারে। একটা সম্পূর্ণ উপমহাদেশ ধ্বংসের জন্য যথেষ্ট এই সাবমেরিন। সোভিয়েতরা এই সাবমেরিন বানিয়েছিল তৃতীয় বিশ্বযুদ্ধের কথা চিন্তা করে। যখন প্রায় সবকিছু শেষ হয়ে যাবে তখন এসব সাবমেরিন থেকে নিউক্লিয়ার ওয়ারহেডযুক্ত আইসিবিএমগুলো ছোড়া হবে। সাবমেরিনটি একশো ষাট জন ক্রু নিয়ে একশো বিশ দিন পর্যন্ত পানির নিচে থাকতে সক্ষম। তাই সাবমেরিনটিতে এর ক্রুদের জন্য রয়েছে সুইমিং পুল, ক্রুদের একঘেয়েমি দূর করতে রয়েছে বিনোদনের ব্যবস্থাও আছে, জিমনেশিয়াম সহ অন্যান্য সুবিধা। অর্থাৎ আপনি যদি টাইফুন ক্লাস সাবমেরিনের অস্ত্রগুলো বাদ দিয়ে চিন্তা করেন, তবে নিঃসন্দেহে আপনি এই সাবমেরিনকে পানির নিচে ডুবন্ত একটি পাঁচ তারকা হোটেল বলে আখ্যা দেবেন।
দৈর্ঘ্য একশো পঁচাত্তর মিটার, প্রস্থ তেইশ মিটার। দুটি পারমাণবিক ওয়াটার রিয়্যাক্টরের সাহায্যে চলে। এটি ভাসমান অবস্থায় বাইশ দশমিক দুই নট এবং ডুবন্ত অবস্থায় সাতাশ নট গতিতে চলে। টাইফুন বিশটি আর এস এম ফিফটি টু আন্তঃমহাদেশীয় পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছাড়াও পাঁচশো তেপ্পান্ন এমএম এর ছয়টি টর্পেডো টিউব দ্বারা সজ্জিত। এছাড়াও টাইপ ফিফটি থ্রি টর্পেডো বহন করে। এর রয়েছে nine K thirty eight Igla SAM system. উনিশশো একাশি সালে টাইফুন ক্লাস সাবমেরিন রাশিয়ার নৌবাহিনীতে যুক্ত হয়ে এখন পর্যন্ত সার্ভিস দিয়ে যাচ্ছে। রাশিয়া টোটাল আটটি সাবমেরিন বানানোর পরিকল্পনা করলেও বানানো হয় ছয়টি, যার মধ্যে দুটি স্বাভাবিকভাবে সার্ভিস থেকে অবসরে যায়। বাকি চারটি ভাঙাড়ি মাল তথা স্ক্র্যাপ করার জন্য রাশিয়াকে চাপ দেয় ইউএসএ। এমনকি তারা সাবমেরিনগুলো ভাঙার জন্য অর্থায়নও করে। যাই হোক, মার্কিন অর্থায়নে তিনটা সাবমেরিন ভাঙার পর পুতিন ক্ষমতায় এসে অবশিষ্ট একটা সাবমেরিনকে সার্ভিসে রাখার নির্দেশ দেন। আর বর্তমানে এই একটা টাইফুনই সাগর দাপিয়ে বেড়াচ্ছে। আপনার কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে জানিয়ে দিতে পারেন নিচের comment বক্সে। এখনকার মতো এতটুকুই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনফরমেটিভ বাংলার সাথেই থাকুন। দেখা হবে আবারও। আল্লাহ হাফিজ।
वंडरफुल वीवर, क्या शानदार किस्म की टाइफून क्लास सबमरीन है। बांग्लादेश की नेवी के लिए बहुत ही ज़्यादा ये इम्पोर्टेंट है और बांग्लादेश की नेवी की ये बहुत ही ज़्यादा किसी हद तक ताकत को इंक्रीज करती है, बहुत ही ज़्यादा शानदार है। और बांग्लादेश को ऐसी ही मजीद सबमरीन को बाय करना होगा ताकि बांग्लादेश की नेवी को और भी ज़्यादा स्ट्रॉन्ग किया जा सके। तो वीवर, अगर आप लोगों को मजीद इंटरेस्टिंग वीडियो देखनी है तो जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। मिलते हैं आपसे नेक्स्ट वीडियो में इंशाअल्लाह, तब तक के लिए अल्लाह हाफिज़।